This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ নতুন দলের নাম ঘোষণা হুমায়ুন কবিরের। হুমায়ুনের নতুন পার্টির নাম জনতা উন্নয়ন পার্টি। খবর সূত্রে নাম ঘোষণার আগে দলের পতাকা প্রকাশ হুমায়ুনের। আজ ঠিক দুপুর একটা নাগাদ বেলডাঙ্গার মির্জাপুর মোড়, সেখানে জনসভা থেকে পাঁচ প্রার্থীর নামও ঘোষণা করবেন সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক। মুর্শিদাবাদের চারটি আসন এবং পশ্চিম মেদিনীপুরে খড়গপুর গ্রামীণ আসনে প্রার্থীদের নাম ঘোষণা করবেন হুমায়ুন। পশ্চিম মেদিনীপুরের জেলা সভাপতির নামও ঘোষণা আজ। নতুন দলের প্রতীক চিহ্ন হিসেবে পছন্দ টেবিল, তবে সেটা না পেলে তার পছন্দের আছে জোড়া গোলাপ ফুল। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কৌশিক রয়েছেন। কৌশিক, আর মাত্র কয়েকটা ঘন্টা বলা যেতে পারে অপেক্ষা, তারপরে Humayun Kabir তিনি একেবারে সাড়ম্বরে তার দলের নাম ঘোষণা করবেন, এমনকি পাঁচ প্রার্থীরও তিনি নাম ঘোষণা করবেন।
একদমই দেখো, আর কয়েক মানে মিনিটের অপেক্ষাও যদি বলা যায়, এগারোটা নাগাদ তিনি কিন্তু এই মঞ্চে এসে পৌঁছাবে, সেই রকমই কথা রয়েছে।
প্রশাসন এবং স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে বলছি, আজকের এই ঠাকুরপাড়ার জনসমাবেশের উদ্দেশ্যে কোন দু চাকা চার চাকা অ্যালাউ করবেন না।
তিনি কিন্তু ইতিমধ্যে তার বাড়ি থেকে বেরিয়ে রেজিনগরের উদ্দেশ্যে ইতিমধ্যে পৌঁছে গেছেন। তবে এরপর যে নতুন দল, যে জনতা উন্নয়ন পার্টি, সেই জনতা উন্নয়ন পার্টির কিন্তু তিনি যে ঘোষণা করবেন বলেছিলেন, আমরা কিন্তু সেই নাম সকালে দেখিয়েছিলাম। আনুষ্ঠানিকভাবে বারোটার সময় ঘোষণা করলেও তার যে নতুন দল এবং নতুন দলের যে পতাকা, সেই দলের পতাকা যদি তুমি দেখো যে একদিকে সবুজ, এক্সক্লুসিভ সেই ছবি টিভি নাইন বাংলার পর্দায়, সেই ছবিতে রয়েছে একদিকে সবুজ, উপরে হলুদ, তার নিচে সাদা, অর্থাৎ তার দলের যে পতাকা, তার দলের যে রং, সেই রঙের পতাকা কিন্তু হলুদ, সবুজ এবং সাদা সংমিশ্রণে রয়েছে। অর্থাৎ যেটা যে অংশটা কোনো পতাকা ফ্লেক্স কোনো লাঠির সঙ্গে বা বিভিন্ন ডান্ডির সঙ্গে বাঁধে, সেই জায়গায় কিন্তু সেই অংশটা রয়েছে সবুজ।
ইলেকট্রিশিয়ান, আপনি ইলেকট্রিকটা ঠিক করুন। বন্ধুগণ, আজকের এই জনসমাবেশের উদ্দেশ্যে কোন দু চাকা চার চাকা টুকটুকি গাড়ি প্রবেশ করাবেন না।
অর্থাৎ কোথাও না কোথাও যে সবুজ রং তার যে পছন্দ সেই রংটা যেমন রয়েছে, এবং পাশাপাশি হলুদ, ওপরের দিকের অংশটা হলুদ এবং তারপরের দিকের অংশটা সাদা করা হয়েছে।
প্রশাসন এবং স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে দৃষ্টি নিক্ষেপ করছি, আপনারা আজকের এই জনসমাবেশের মাঠে কোনো দু চাকা গাড়ি, কোনো টুকটুকি, কোনো চার চাকা প্রবেশ করতে দেবেন না।
এক্সক্লুসিভ সেই ছবি টিভি নাইন বাংলার পর্দায় রয়েছে। এবং তোমাকে আরো জানিয়ে রাখি যে প্রথমে আমরা যেমন সকালেই দেখিয়েছিলাম যে জনতা উন্নয়ন পার্টি তিনি যে নতুন দল ঘোষণা করেছেন সেই নাম রাখা হবে এবং সেই দলে জে ইউপি সেই নামই কিন্তু লেখা রয়েছে সেই পতাকার মধ্যে।
এটা কঠোরভাবে নিষিদ্ধ। ইতিমধ্যে যে সমস্ত মোটরসাইকেল বা টুকটুকি গাড়ি প্রবেশ করেছে সেগুলিকে।
একদমই, তুমি আমাদের সঙ্গে থাকো, আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে সেই সভাস্থলের ছবিটা দেখতে পাচ্ছেন। আরো একবার জানাবো আপনাদেরকে, আজই তিনি নতুন দল ঘোষণা করবেন, আর মাত্র কয়েকটা মিনিটের অপেক্ষা। যে পতাকা ইতিমধ্যেই তিনি তৈরি করেছেন সেই পতাকা দেখাচ্ছি আপনাদেরকে, সেই ছবি এক্সক্লুসিভলি আপনারা টিভি নাইন বাংলায় দেখতে পাচ্ছেন। অনেকগুলো, মানে এক গুচ্ছ পতাকা নিয়ে তারা হাজির হয়েছেন। দেখাচ্ছি আপনাদেরকে লাগাতার সেই ছবিগুলো দেখতে পাচ্ছেন, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, একটার পর একটা ছবি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন যারা কর্মী সমর্থক বলে Humayun Kabir তিনি বলছেন, সেই Humayun Kabir তিনি যে পতাকা, সেই পতাকা কিন্তু ইতিমধ্যে পতাকা নিয়ে সভাস্থলের দিকে পৌঁছে গিয়েছেন তার অনুগামীরা। তবে একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, Humayun Kabir এই নতুন দল তৈরি নিয়ে এর আগে ঠিক কি বলেছিলেন একবার শোনাই আপনাদের।
চার লাখ মানুষের উপস্থিতিতে দলের কি নাম হবে, পুরো নাম কাল প্রকাশ পাবে না, শর্ট ফর্ম, যেমন আইএনসি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আছে, যেমন TMC শর্ট ফর্ম, তেমনি আমারও দলের শর্ট ফর্ম তিন অক্ষরের নাম কালকে মানুষের সামনে তুলে ধরব। ইলেকশন কমিশনের কাছে তিনটে লোগোর অপশান রাখা হয়েছে, কোনটা ইলেকশন কমিশন আমাদের জন্য বরাদ্দ করবেন যতক্ষণ না করছেন, সম্ভাব্য যে তিনটে লোগোর আমাদের অপশান রেখেছি সেটা মানুষের সামনে রাখবো। যেটা।
দেখুন, Humayun Kabir যখন নতুন দল ঘোষণা করবেন ঠিক তখনই এই প্রসঙ্গে তৃণমূল এবং BJP র পক্ষ থেকে কি বলা হচ্ছে একবার শোনাই আপনাদের।
লোক কয়েক লক্ষ হবে, লক্ষাধিক লোক হবে।
কি আশা রয়েছে, কি
কোনো আশা কিছু নাই, বাংলা নতুন কিছু দেখতে চলেছে, নতুন কিছু হবে, নতুন উন্নয়ন পথে চলবে, এটাই মানুষের জনস্বার্থে মানুষের পাশে আছে।
ভাইয়ের কাছে দেখা গেছে হুমায়ুন ভাই নতুন দল দল গঠন করবে, তাই সেইভাবে এসেছি।
হুমায়ুন ভাই সবার দলকে সমর্থন করছেন
হ্যাঁ ইনশাল্লাহ, প্রথম থেকে যখন থেকে ভাই টেবিল করে তখন থেকে ভাইয়ের কাছেই আছি, টেবিল থেকে প্রথম থেকে।
টেবিল থেকে,
ভাই আমার ফ্যান, মানে ভাইয়ের ভাই আমার ফ্যানটের লোক, খুব ভালো লোক, আমার উপকার করছে প্রচণ্ড ভাই আমার।
মানে যে ধর্ম ধর্মীয় কারণে আসা নাকি এমনি?
না ধর্মশালা ধর্মশালায় নতুন দল করবে, আমরা করবো ভাই হুমায়ুন ভাইয়ের সাথে।
বাম শূন্য, কংগ্রেস শূন্য, হুমায়ুন শূন্য, তিন শূন্য মিলে মহাশূন্য। শূন্যর সাথে শূন্য যোগ করলেও শূন্য, বিয়োগ করলেও শূন্য, গুণ করলেও শূন্য। হুমায়ুনের সাথে কংগ্রেস যোগ হলেও শূন্য, হুমায়ুনের সাথে সিপিএম যোগ হলেও শূন্য। আর নওশাদ সিদ্দিকী আইএসএফ একটিমাত্র বিধায়ক ভাঙড়ে, যেটাও লোকসভায় চলে গিয়েছে, লোকসভায় আইএসএফ ভাঙড়েতেও হেরেছে। তাই স্বাভাবিকভাবেই শূন্যের এই পুনর্মিলন, মানে মহাকুম্ভ যেরকম ওই একশো চুয়াল্লিশ বছরে নাকি একবার হয়, পূর্ণকুম্ভ বারো বছরে একবার হয়, তেমনি এটা হচ্ছে শূন্যের মহাকুম্ভ।
ঠিক আছে, নির্বাচন আসছে, এ ধরনের অনেক ঘটনা ঘটবে, দল আসবে যাবে। উনি কী করতে চাইছেন আসলে সেটা লোকে বুঝতে পারছে না, ওনাকে ক্লিয়ার করতে হবে।
দেখুন, আসন্ন যে বিধানসভা নির্বাচন রয়েছে সেই বিধানসভা নির্বাচনে কিং মেকার হবেন তিনি। দল ঘোষণার আগে আত্মবিশ্বাসী হুমায়ুন। তৃণমূলকে ক্ষমতাচ্যুত করা এবং BJP কে আটকানোই তার লক্ষ্য। একশো পঁয়ত্রিশটি আসনে লড়ে সত্তর থেকে নব্বইটি আসনে জিতবে তার দল, এমনটাই দাবি হুমায়ুনের। একই সঙ্গে তৃণমূল BJP বিরোধী সব দলকেই জোট বার্তা ভরতপুরের বিধায়কের। হুমায়ুনের জোট বার্তাকে খারিজ করেনি সিপিএম এবং আইএসএফ, যদিও হুমায়ুনকে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল।
আমি কারো ভাগ বসাবো না, আমি নিজে মুসলিমদের অধিকার বুঝে নেওয়ার জন্য এই বিধানসভায় একশো পঁয়ত্রিশটা লড়ে সত্তর থেকে নব্বইটা সিট নিয়ে আসবো এই বিধানসভায়। নির্ণায়ক শক্তি হুমায়ুন কবিরের নতুন পার্টি হবে, একটু আপনাকে বলে দিলাম। আমার কাছে শুধু বাম কংগ্রেস বলে কথা না, বাম কংগ্রেস, আইএসএফ যারাই আছে, যদি আমার যে লক্ষ্য TMC কে ক্ষমতাচ্যুত করা আর BJP কে ক্ষমতায় আসতে না দেওয়া, এই এজেন্ডা নিয়ে আমি মানুষের কাছে যাব, তাতে যদি তাদের ইচ্ছা হয় আসবে, শক্তি আছে কিনা সেটা তো সময় কথা বলবে।
আমরা এখনও কোনো আসন ভাগাভাগি করিনি, বামফ্রন্টের মধ্যে আলাপ আলোচনা চলছে এবং এই ডিসেম্বর বা জানুয়ারির গোড়ার দিকে আমরা একটা বামফ্রন্টের মধ্যে কি আসন রফা হবে সেটা বুঝে নিয়ে তারপরে যারা BJP এবং তৃণমূলের বিরুদ্ধে থাকবে, টিকে থাকবে এবং লড়বে, তাদের সঙ্গে আমরা আলাপ আলোচনা করব। তার আগে আমরা তো এরকম করে খোলামকুচির মতো আসন বিলি করে দিতে পারি না, আলোচনা করতে হবে, সিদ্ধান্ত করতে হবে। তবে এটা ঠিক, যদি BJP এবং তৃণমূলকে শূন্য করতে চায়, এ কথাটা যা বলেছে সেটা আজকে রাজ্যের মানুষের কথা।
না, আমার সাথে এ ধরনের কোনো কথা হয়নি। কে কি না দলের পক্ষ থেকে কোনো ওই ধরনের কোনো নির্দেশনা নাই, কোনো নির্দেশনা দেয় নাই। কোন কর্মী কথা বলেছে সেটা বলতে পারবো না। আবার হতে পারে হয়তো হুমায়ুন বাবুকে এখন কর্মী সেজে টোপ দিচ্ছে কেউ। না, এখন জোটের কোনো প্রশ্নই আসছে না। দেখুন, এই প্রশ্নটা আজ থেকে আমাকে তিন মাস আগে করেছিল অনেকে, যখন হুমায়ুন বাবু এই ধরনের কথা বলছিলেন। তাই আমি তখনও যে কথা বলেছি, আজকেও সে কথা বলছি। তিনি লোকসভা নির্বাচন প্রাককালে যে কথা বলেছিলেন থার্টি পার্সেন্ট কেটে হিন্দু ভাগীরথীতে ভাসিয়ে দেবো, ওই কথা থেকে উনি যতদিন না ফিরে আসছেন জোটের প্রশ্ন তখন আসছে না। উনি আগে ওই কথাতে প্রত্যাহার হোক, তারপরে আলোচনা টেবিলে বসবো।
বাম শূন্য, কংগ্রেস শূন্য, হুমায়ুন শূন্য, তিন শূন্য মিলে মহাশূন্য। শূন্যর সাথে শূন্য যোগ করলেও শূন্য, বিয়োগ করলেও শূন্য, গুণ করলেও শূন্য। হুমায়ুনের সাথে কংগ্রেস যোগ হলেও শূন্য, হুমায়ুনের সাথে সিপিএম যোগ হলেও শূন্য। আর নওশাদ সিদ্দিকী আইএসএফ একটিমাত্র বিধায়ক ভাঙড়ে, যেটাও লোকসভায় চলে গিয়েছে, লোকসভায় আইএসএফ ভাঙড়েতেও হেরেছে। তাই স্বাভাবিকভাবেই শূন্যের এই পুনর্মিলন, মানে মহাকুম্ভ যেরকম ওই একশো চুয়াল্লিশ বছরে নাকি একবার হয়, পূর্ণকুম্ভ বারো বছরে একবার হয়, তেমনি এটা হচ্ছে শূন্যের মহাকুম্ভ।